রান্না
তুমি কি তোমার বাপের বাড়ি বৃষ্টির দিনে ব্যাঙ খেতে না গিয়ে?
বাপের বাড়ি ফাড়ি একদম তুলবো না, কিন্তু মাথা কথা গরম করবো না, কিন্তু আমি বলে দিলাম, কিন্তু গরম তেল আছে এখানটায়।
এই দেখো, এই কি রান্না করছো?
তা বলতে লজ্জা করে না? কি রান্না করতেছি কি রান্না করতেছি জিজ্ঞেস করতে তোমার লজ্জা করে না? বা বাইরের লোক কাজ করতে বলে নয় তো তোমার একদম এখন আমার অবস্থা খারাপ করে দিত।
লজ্জা কিসের?
সকাল থেকে ঘরে শুয়ে আছে, একটা জ্বালান কেটে দেয় না, একটা কিছু কেটে দেয় না, এরম ভাই পিড়েটাও ভেঙে গেছে, পিড়েটাও করে সেরে দেয় না। আমি এটা মুখ ভাই বসে বসে সারাদিন রান্না করবো নাকি? লোকজন যদি না থাকতো না তোমার এত বড়।
আচ্ছা লোক দেখে না, তুমি জানো এই দেখো আমার হাতে কি আছে দেখতে পাচ্ছ? ওই এই জিনিসটা দেখে ভয় তুমি কথা বলছো না, লোকের লোকের সাথে কি এসে যায়?
আমার হাতে এটা কি দেখতে পাচ্ছ? একেবারে ছুঁড়ে দেবো, একদম মুখ টুক সব বাস হয়ে যাবে।
এটা কি?
তুমি আমার দাবালি দেখাচ্ছ, তুমি আমার দাবালি দেখাচ্ছ।
আমি জানি কি রান্না করছে, জিজ্ঞাসা করতে গেলে তুমি তো খ্যাক করে উঠবে, ওই জন্য।
তোমার জিজ্ঞেস করতে তোমার লজ্জা করতে না? তুমি কি বাজারটা করে এনেছো বলি? কি কি বাজারটা করে এনেছো বলি?
বৃষ্টির দিনে কি বাজার করে আনবে?
এই ঘোড়ার ডিমের মাথা খাবে, ঘোড়ার ডিমের মাথা খাবে আর ব্যাঙের ঠ্যাং। ঘোড়ার ডিম ব্যাঙ ধরতে পারোনি, চারদিক বসে ব্যাঙ ডাকতেছে কোক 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 করে। বড্ড তো চাইনিজ খাবার খাওয়ার ইচ্ছা হয়। ঘোড়ার ডিম ব্যাঙ ধরে আনতে পারোনি, ব্যাঙ ধরে এনে আর রান্না করতে পারোনি, এনে দিতে পারোনি, ছাইয়ে দিতে পারোনি, রান্না করে দিত খেতে। কি রান্না!
তুমি কি তোমার বাপের বাড়ি বৃষ্টির দিনে ব্যাঙ খেতে না গিয়ে?
বাপের বাড়ি ফাড়ি একদম তুলবো না, কিন্তু মাথা কথা গরম করবে না, কিন্তু আমি বলে দিলাম, কিন্তু গরম তেল আছে এখানটায়। সাদা চামড়া তো একদম খুলে একেবারে সাদা করতে পারে। রান্না করতে করতে ঘাম বার হয়ে যাচ্ছে। আর ওর
ওটা কি? এটা কি রান্না?
এটা তোমার ওই পোঁত ভাজা, পোঁত ভাজা।